নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা দারুণ স্বাদের নাস্তা বা টিফিন রেসিপি। এই গরমের দিনে তেল ছাড়া এই নাস্তা বা টিফিন রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিন বক্সে বা বড়দের অফিসের লাঞ্চ বক্সে দিতে পারো। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দুধের পরিবর্তে তোমরা এখানে জলের ব্যবহারও করতে পারো। দুধটা অল্প অল্প করে দিতে হবে, একসাথে কিন্তু দেবে না, তাহলে ময়দার দানা দানা ভাব থেকে যেতে পারে। একেবারে স্মুথ একটা ব্যাটার আমাদের রেডি করতে হবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে যদি ময়দা না দিতে চাও তাহলে ময়দার পরিবর্তে আটা দিয়েও তোমরা রেসিপিটা তৈরি করতে পারবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এক বাটি ময়দার জন্য একটা ডিমই যথেষ্ট। তো একটা ডিম দিয়ে খুব ভালো করে ডিমটাকে ময়দার সাথে এইভাবে ফেটিয়ে নিতে হবে, মানে মিশিয়ে দিতে হবে। ব্যাটার কিন্তু আমাদের একেবারে রেডি। এখন এটা রেস্টে রেখে দিতে হবে 5 মিনিটের মতো। এর মধ্যে আমরা কিছু সবজি কেটে নেব। প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একেবারে কুচি কুচি করে কেটে নেব, মানে চপ করে নেওয়ার মতো করে নিতে হবে। এবার নিয়েছি একটা ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ। এখন ক্যাপসিকামটাকে একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। যেমনটা আমরা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজের মতো করেই ক্যাপসিকামটাকে একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। ঠিক এইভাবে যেভাবে আমি কুচিয়ে নিচ্ছি। এবার নিয়েছি একটা গাজর আর একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে গাজরটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আমরা রেসিপিটা যেভাবে বানাবো এতে করে গাজরটাকে গ্রেট করে নিতে হবে। এবার নিয়েছি 4টি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ঠিক এইভাবে কুচিয়ে নিতে হবে। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে, যদি বেশি খাও তো বেশি দেবে, আর যদি কম খাও তো কমিয়ে দিতে হবে। তো লঙ্কাগুলোকেও আমি ঠিক এইভাবে কুচিয়ে নিচ্ছি। দারুণ মজার একটা রেসিপি বন্ধুরা, প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, আর এটা খেতেও দারুণ লাগে। এবার একটা পাত্রের মধ্যে আমরা কুচনো গাজর, কুচনো পেঁয়াজ, কুচনো ক্যাপসিকাম আর লঙ্কা সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো টমেটো সস এখানে 2 থেকে 3 চামচ মতো।
এবার যেটা দিতে হবে সেটা হলো চিজ। চিজ এখানে আমি কিউব চিজ নিয়েছি। কিউব চিজ এইভাবে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে মেয়োনিজ থাকলেও দিয়ে দিতে পারো। তো আমি চিজ দিয়ে রেসিপিটা তৈরি করব। সবার হাতের কাছে চিজটা থাকে কিন্তু মেয়োনিজটা থাকে না সব সময়, এর জন্য আমি চিজ দিয়ে দেখাচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছুকে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তো পুরটা আমাদের একেবারেই রেডি। একদম সহজ রেসিপি, সবাই রেসিপিটা ঝটপট তৈরি করতে পারবে। এখন আমরা টিফিনগুলো বানিয়ে নেব। গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়েছি। এই তাওয়ার উপরে আমি হাফ চামচ মতো তেল এখানে দিয়ে দিচ্ছি, হাফ চামচ থেকেও একটু কম। তেলটাকে পুরো তাওয়ায় ছড়িয়ে নিতে হবে। একেবারে হাফ চামচ তেলেই আমাদের নাস্তা বা টিফিনগুলো কিন্তু বানানো হয়ে যাবে। এবার 1 থেকে 1.5 হাতা মতো ব্যাটার, যতটা প্রয়োজন ততটা, আমি 1 হাতা আর অল্প একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়ার চারপাশে এইভাবে বড় করে দিতে হবে, মানে ছড়িয়ে দিতে হবে। 1 মিনিট মতো এইভাবে রেখে দেওয়ার পর দেখবে যেরকম শুকিয়ে আসছে। তারপরে আমরা যে পুরটা রেডি করেছিলাম সেই পুর মাঝখান বরাবর আমরা দিয়ে দেবো এইভাবে। এবার ভাঁজ করে দিতে হবে। আমি ঠিক কীভাবে ভাঁজ করছি তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমে এক পাশ দিয়ে এরকম ভাঁজটা করে দিতে হবে, তারপরে অন্য পাশ দিয়েও এইভাবে ভাঁজ করে দিতে হবে। এবার একটা ব্রাশে কিছুটা ব্যাটার নিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। এবার আর একটা মাথা ঠিক এইভাবে ভাঁজ করে লাগিয়ে দিতে হবে। আমরা যদি ব্যাটারটা লাগাই তাহলে খুব সহজে কিন্তু এর ভাঁজটা লেগে যাবে। এর জন্য দুটো মাথায় এইভাবে একটু ব্যাটার লাগিয়ে নিয়ে তারপরে ভাঁজ করে নিতে হবে। তো এই মাথাতেও ব্যাটার লাগিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। ব্যাস, এবার এপাশ ওপাশ করে টিফিনটাকে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। সামান্য একটু তেল এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে দিতে হবে। এপাশ ওপাশ করে আমরা ভেজে নেব। এই গরমে যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তো একেবারে নামমাত্র তেলে বানিয়ে নিতে পারো ঝটপট করে এই রেসিপিটি। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, খেতে দুর্দান্ত টেস্ট হয়। পুরে ভরা এই টিফিন রেসিপিটা তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে তারা কিন্তু পেট ভরে খেয়ে নেবে, একটিও নষ্ট করবে না। বন্ধুরা, নরম তুলতুলে এরকম মুখরোচক সুস্বাদু টিফিন রেসিপি আশা করছি তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখতেই পাচ্ছ যে এটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।